Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর ফার্স্ট সামেটিভ মূল্যায়ন ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্বের পরীক্ষা বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 2025-এর সায়েন্স বিষয়ের এক সেট প্রশ্নের উত্তর আলোচনা করব। 2025-এ সপ্তম শ্রেণীর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বিজ্ঞান পরীক্ষা বা সায়েন্সের 30 মার্কের হয়েছে এবং সময় ছিল 1 ঘন্টা। এক সেট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তাহলে ফিজিক্যাল সায়েন্সের মধ্যে দুটি ভাগ, ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স। তার মধ্যে একের দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো চারটি করতে হবে। 1 4 4 অর্থাৎ 1 মার্ক করে রয়েছে। তাহলে সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্কের মান কত? অপশানগুলো রয়েছে 30 degree Celsius, 100 degree Celsius, 0 degree Celsius, 32 degree Celsius. তাহলে যেহেতু সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্কের কথা বলা হচ্ছে, অর্থাৎ বরফ গলে জল হয় যে তাপমাত্রায়, তাহলে সে তাপমাত্রাটা হলো 0 ডিগ্রি সেলসিয়াস হবে সেলসিয়াস স্কেলে। এটা ফারেনহাইট স্কেলে হলে 32 ডিগ্রি ফারেনহাইট হতো, কিন্তু যেহেতু সেলসিয়াস স্কেলে উত্তর নিম্ন স্থিরাঙ্কের মান বলতে হবে, তাহলে উত্তরটা হবে 0 ডিগ্রি সেলসিয়াস। তারপরে রয়েছে চাপের এসআই একক হলো কি? চাপের এসআই একক অপশানগুলো রয়েছে সেলসিয়াস, জুল, ফারেনহাইট আর ক্যালোরি। তাহলে যেহেতু তাপের একক, এসআই পদ্ধতিতে তাপের একক হবে জুল। সেলসিয়াসটা থার্মোমিটার তাপমাত্রার একক, সেলসিয়াস ফারেনহাইট, আর ক্যালোরি হলো সিজিএস একক তাপের। তাহলে এটা উত্তর হবে জুল। জুল হলো এসআই একক তাপের। তারপর বলছে কোনো পদার্থের বাষ্প থেকে তরল অবস্থার পরিবর্তনের নাম হলো গলন, কঠিনীভবন, বাষ্পীভবন নাকি ঘনীভবন? তাহলে বাষ্প থেকে তরল অবস্থা হচ্ছে, অর্থাৎ এটা হবে, অর্থাৎ ঘনীভবন হবে উত্তরটা। তাহলে বাষ্প থেকে তরল অবস্থার পরিবর্তনকে বলা হয় ঘনীভবন।
এবার 1-এর দাগে 4-এ ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নটি রয়েছে, পরমাণু নিউক্লিয়াস অপশানের মধ্যে রয়েছে ধনাত্মক আধানযুক্ত নাকি ঋণাত্মক আধানযুক্ত নাকি নিস্তড়িত নাকি সবকটি। তাহলে এখানে যেহেতু পরমাণু নিউক্লিয়াসের কথা বলা হচ্ছে, এটা ধনাত্মক আধানযুক্ত বা পজিটিভ আধানযুক্ত হবে, পজিটিভ চার্জ। কেননা পরমাণু নিউক্লিয়াসে রয়েছে প্রোটন, প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ আর নিউট্রন হচ্ছে নিস্তড়িত। তাহলে নিউক্লিয়াসের মধ্যে যেহেতু প্রোটনটা রয়েছে পজিটিভ চার্জ, তাই এটা পরমাণু নিউক্লিয়াসটা ধনাত্মক আধানযুক্ত হবে। পরের প্রশ্নে 5-এর দিকে রয়েছে সালফেট আয়নের সংকেত হলো অপশানের মধ্যে SO3 2- নাকি S2- নাকি SO4 2- নাকি S2O3 2-। তাহলে এখানে উত্তরটা হবে সালফেট আয়নের সংকেত হলো SO4 2-, অর্থাৎ 3 নম্বরটা। এবার 1-এর 6 যেটা প্রশ্ন রয়েছে PbNO3 whole 2 reaction দেওয়া হয়েছে, কেমিক্যাল রিয়াকশান, রাসায়নিক বিক্রিয়া। তাহলে PbNO3 whole 2 plus FeSO4 বিক্রিয়া করে উৎপন্ন হচ্ছে PbSO4 plus FeNO3 whole 2। তাহলে এই যে কেমিক্যাল রিয়াকশানটা দেওয়া আছে, এই বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া? অপশান দেওয়া হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া নাকি প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া নাকি বিয়োজন নাকি বিনিময় বিক্রিয়া। তাহলে এর উত্তরটা হবে বিনিময় বিক্রিয়া, কারণ হচ্ছে এখানে স্থান বিনিময় করছে পিবি এবং এফই বিক্রিয়ার দ্বারা। এখানে প্রতিস্থাপন বিক্রিয়া হবে না, প্রতিস্থাপন বিক্রিয়া হলে পরস্পর স্থান বিনিময় করতো না, যে কোনো একটা প্রতিস্থাপিত হতো। তাহলে সঠিক উত্তর হলো বিনিময় বিক্রিয়া। এবার দুই থেকে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি, 1 4 4, 4 মার্ক। তাহলে প্রথম প্রশ্নটা এসছে বরফ গলনের লীনতাপ কত? তাহলে বরফ গলনের লীনতাপ ড্যাশ দেওয়া আছে, উত্তরটা হবে 80 ক্যালোরি পার গ্রাম। তাহলে বরফ গলনের লীনতাপ হলো 80 ক্যালোরি পার গ্রাম, এটা লিখতে হবে। দুই দাগে 2 রয়েছে, নির্দিষ্ট ভরে কোনো বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ যদি দ্বিগুণ হয় তবে বস্তুর নেওয়া তাপের পরিমাণও ড্যাশ হবে। তাহলে উষ্ণতা দ্বিগুণ হচ্ছে মানে তাপের পরিমাণও দ্বিগুণ হতে হবে, কেননা H equal to MST। তাহলে এখানে এইচ মানে হচ্ছে তাপ, এম মানে হচ্ছে আপেক্ষিক তাপ, সরি এম মানে ভর, আর এইচ মানে আপেক্ষিক তাপ এবং টি মানে হচ্ছে উষ্ণতা পরিবর্তন। তাহলে যদি তাপের পরিবর্তন হয় অর্থাৎ উষ্ণতার পরিবর্তন হয় তাহলে তাপের পরিমাণও হবে দ্বিগুণ, উষ্ণতা যদি দ্বিগুণ হয় তাহলে তাপের পরিমাণও দ্বিগুণ হতে হবে।
3 নম্বরে হচ্ছে প্রবল ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য ড্যাশের দেহ ঘন লোমে ঢাকা থাকে। তাহলে এটা সবাই তোমরা জানো, বিজ্ঞান বইতে রয়েছে পেঙ্গুইনের দেহ ঘন লোমে ঢাকা থাকে প্রবল ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য। পেঙ্গুইন পাখির দেহ ঘন লোমে ঢাকা থাকে। 4 নম্বর প্রশ্ন রয়েছে দুইয়ের দাগে, রাসায়নিক বিক্রিয়ায় ধাতু ও অধাতু জুড়ে যৌগ তৈরির সময় অধাতুর পরমাণুগুলি ইলেকট্রন ড্যাশ করে। তাহলে যেহেতু রাসায়নিক বিক্রিয়ার সময় ধাতু অধাতু জুড়ে যদি যৌগ তৈরি করে তাহলে অধাতুগুলো ইলেকট্রনকে গ্রহণ করে এবং ধাতুগুলো ইলেকট্রন বর্জন করে, তাহলে এখানে গ্রহণ করে লিখতে হবে। তারপর 5 থেকে রয়েছে লোহার ল্যাটিন নাম কি? লোহার ল্যাটিন নাম ড্যাশ। লোহার ল্যাটিন নাম হবে ফেরাম, FERRUM, ferrum. লোহার ল্যাটিন নাম হলো ফেরাম। তারপরে 6 নম্বর প্রশ্ন রয়েছে সমস্ত আয়নীয় যৌগই শুধু ড্যাশ দিয়ে তৈরি, অর্থাৎ সমস্ত আয়নীয় যৌগই শুধু আয়ন দিয়ে তৈরি। এবার 3-এর দাগের প্রশ্ন হচ্ছে দু এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি, 1 4 4, 1 মার্ক করে চারটি করতে হবে। 3-এর দাগের একের প্রশ্ন রয়েছে ডাক্তারি থার্মোমিটারে উষ্ণতা পরিমাপের জন্য কোন ধাতু ব্যবহার করা হয়? তাহলে ডাক্তারি থার্মোমিটারে উষ্ণতা পরিমাপের জন্য পারদ ব্যবহার করা হয়, পারদ একটা ধাতু। দুইয়ের দাগে রয়েছে সত্য মিথ্যা লেখো, রাধাচূড়া গাছের পাতা রাত হলে মুড়ে যায়, তাহলে এটা সত্য হবে। রাধাচূড়া গাছের পাতা রাত হলে মুড়ে যায়, এটা সত্য হবে। তিনের দাগ হচ্ছে এমন একটি পদার্থের উদাহরণ দাও যাকে তাপ দিলে গলন না হয়ে সরাসরি বাষ্পীভবন হয়, অর্থাৎ কঠিন থেকে বাষ্পে পরিণত হয় তাপের দ্বারা, সরাসরি মাঝখানে গলন বা তরল অবস্থা তাদের নেই। এমন পদার্থের উদাহরণ হবে যে কোনো একটা তোমরা লিখতে পারো, কর্পূর লিখতে পারো অথবা নিশাদল লিখতে পারো অথবা ন্যাপথালিন লিখতে পারো, যে কোনো একটা লিখলেই হবে উত্তর। চারিটা রয়েছে কোন পরমাণু কেন্দ্রে নিউট্রন অনুপস্থিত থাকে, অর্থাৎ নিউট্রন থাকে না কোন পরমাণু কেন্দ্রে, তাহলে উত্তরটা হবে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম। সাধারণ হাইড্রোজেনের কেন্দ্রে বা নিউক্লিয়াসে, পরমাণু কেন্দ্রে বা নিউক্লিয়াসে সাধারণ হাইড্রোজেনের ক্ষেত্রে নিউট্রন থাকে না। তিন দাগে পাঁচের প্রশ্নটি রয়েছে কোন বল আয়নীয় যৌগের বিপরীত আধানযুক্ত আয়নদের একত্রে ধরে রাখে, অর্থাৎ আয়নীয় যৌগ বা তড়িৎযোজী যৌগের ক্ষেত্রে পজিটিভ আয়ন এবং নেগেটিভ আয়ন, ধনাত্মক এবং ঋণাত্মক আয়নকে অর্থাৎ ক্যাটায়ন অ্যানায়নকে একত্রে ধরে রাখে কোন বল? তাহলে উত্তরটা হবে তড়িৎ আকর্ষণ বল। তড়িৎ আকর্ষণ বল আয়নীয় যৌগের ক্ষেত্রে বিপরীত আধানযুক্ত আয়নদের একত্রে ধরে রাখে। এবার তিনের দাগে ছয়ের প্রশ্ন রয়েছে পরমাণুর ভর সংখ্যা বলতে কী বোঝো?
ভর সংখ্যা বলতে আমরা বুঝি পরমাণু নিউক্লিয়াসে, কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল হলো সেই পরমাণুর ভর সংখ্যা। অর্থাৎ প্রোটন সংখ্যা যুক্ত নিউট্রন সংখ্যা যোগ করলে আমরা পরমাণু ভর সংখ্যা পাই। এবারে চারিদিকে প্রশ্ন, ফিজিক্যাল সায়েন্সের চারিদিকে প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, যেগুলো চারটি করতে হবে। আবার 2 4 8, অর্থাৎ 2 মার্ক করে চারটা, মোট 8 মার্ক। তো প্রথম প্রশ্ন হচ্ছে গলন কাকে বলে এবং তাপ বর্জন করলে বস্তুর উষ্ণতার কিরূপ পরিবর্তন হয়। তাহলে চারিদিকে রেখে যেটা রয়েছে গলন কাকে বলে, এর উত্তর হবে যে চাপের বা তাপের প্রভাবে কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হলে, এই তরলে পরিণত হওয়ার ঘটনাকে, কঠিন পদার্থের কঠিন থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে, এটা চাপের দ্বারা হতে পারে বা তাপের দ্বারা হতে পারে, এই ঘটনাটা কি বলা হয় গলন। তাহলে তারপর বলছে তাপ বর্জন করলে, সেই চারের একের দিকে তাপ বর্জন করলে বস্তুর উষ্ণতা কী পরিবর্তন হয়? তাহলে তাপ বর্জন করলে বস্তুর উষ্ণতা হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। তাপ বর্জন করলে বস্তু ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ উষ্ণতা হ্রাস পায়। চারিদিকে দিয়ে রয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ফারেনহাইট স্কেলে কত হবে তা নির্ণয় করো। তাহলে এক্ষেত্রে অঙ্ক করতে হবে, 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ফারেনহাইট স্কেলে কত হবে তা নির্ণয় করতে হবে চারের দিকে দুয়ে। তাহলে চারের দুইয়ের দাগে যে প্রশ্নটা রয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ফারেনহাইট স্কেলে কত হবে তা নির্ণয় করো, তাহলে এটা হবে উত্তর। এই অঙ্কটা উত্তর নির্ণয় করতে গেলে আমাদের জানতে হবে একটা সূত্র, সেটা হলো ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মধ্যে উষ্ণতার সম্পর্ক। তাহলে এটা হলো C/5 সমান F minus 32/9। তাহলে এখানে সি হচ্ছে সেলসিয়াস স্কেলে তাপমাত্রা পাঠ, অর্থাৎ থার্মোমিটারের পাঠ সেলসিয়াস স্কেলে যেটা সেটা সি, এবং সেই একই তাপমাত্রা ফারেনহাইট স্কেলে যে পার্টটা সেটাকে বলা হচ্ছে এফ। তাহলে এক্ষেত্রে আমাদের 40 ডিগ্রি সেলসিয়াস বলা হয়েছে, অর্থাৎ সিটা হলো 40 ডিগ্রি, তাহলে সির জায়গায় বসবে 40, তাহলে 40/5 সমান হচ্ছে F minus 32/9।
তাহলে এখানে 40/5 কাটাকাটি করলে 5 আটে 40, 8 5 40, তাহলে 8 হবে। অর্থাৎ আমরা লিখতে পারি 8/1 ইকুয়াল টু হচ্ছে F minus 32/9। তাহলে এবারে পক্ষান্তর গুণ বা কোনাকুনি গুণ করলে আমরা পাচ্ছি F minus 32 into 1 গুণ করলে হচ্ছে F minus 32 সমান হচ্ছে 9 আটে 72, অর্থাৎ 72। তাহলে পক্ষান্তর গুণ করে আমরা পেলাম F minus 32 সমান হচ্ছে 72। বা পরের ধাপে আমরা লিখতে পারি এফ সমান হচ্ছে 32টা সমান চিহ্নের বাম ধারে, মাইনাস 32-এর বাম ধারে ছিল, মাইনাস সমান চিহ্ন বাম ধারে ছিল, সেটা ডান ধারে নিয়ে গেলে হবে প্লাস। তাহলে ডান ধারে যেটা ছিল 72 সেটা প্লাস আছে, আর 32টা মাইনাস ছিল, সাইড চেঞ্জ করলে হবে প্লাস, প্লাস 32। অর্থাৎ আমরা পাচ্ছি এফ ইকুয়াল টু 72 যুক্ত 32 সমান হচ্ছে 104। অর্থাৎ আমরা লিখতে পারি অতএব 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফারেনহাইট স্কেলে হবে 104 ডিগ্রি এফ বা 104 ডিগ্রি ফারেনহাইট। চারিদিকে তিনের প্রশ্নটি রয়েছে, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা অনুভূত হয় কেন? না, ইথার বা স্পিরিট হলো উদ্বায়ী পদার্থ, অর্থাৎ সহজে উবে যায়। তাহলে ইথার বা স্পিরিট হাতে ঢাললে হাত থেকে উবে যাওয়ার সময় এই উবে যাওয়ার জন্য বা বাষ্পীভবনের জন্য যে লীনতাপটা দরকার হয় সেটা হাত থেকে সংগ্রহ করে, ফলে হাত থেকে তাপ কমে যাওয়ার জন্য ঠান্ডা অনুভূতি হয়। তাহলে চারের থেকে চারের প্রশ্ন রয়েছে, ক্যাটায়ন ও অ্যানায়ন বলতে কী বোঝো? তাহলে এর উত্তর হবে, তাহলে ক্যাথোড তড়িৎদ্বার অর্থাৎ নেগেটিভ তড়িৎদ্বারে বা ঋণাত্মক তড়িৎদ্বারে যে আয়ন উৎপন্ন হয় তাকে বলা হয় ক্যাটায়ন, অর্থাৎ সেটা হলো ধনাত্মক আয়ন। নেগেটিভ তড়িৎদ্বারে ধনাত্মক আয়ন উৎপন্ন হয় যেটা ইলেকট্রন বর্জন করে, অর্থাৎ ধনাত্মক আয়নকে বলা হয় ক্যাটায়ন এবং ঋণাত্মক আয়নকে বলা হয় অ্যানায়ন। আর চারের দাগের পাঁচের প্রশ্নটি হয়েছে, নিম্নলিখিত রাসায়নিক বিক্রিয়া থেকে বিক্রিয়ক পদার্থ বিক্রিয়ত পদার্থগুলিকে চিহ্নিত করো। তাহলে চারের দাগের পাঁচে যেটা প্রশ্ন রয়েছে, বিক্রিয়াটা হলো 2NaOH plus আছে H2SO4 সমান হচ্ছে Na2SO4 +2H2O, এটা রয়েছে বিক্রিয়াটা। এক্ষেত্রে বলছে যে বিক্রিয়ক পদার্থ এবং বিক্রিয়াজাত পদার্থকে চিহ্নিত করতে হবে। তাহলে এই বিক্রিয়াটায় সমান চিহ্নের বাম দিকে যেগুলো রয়েছে যে পদার্থগুলি, অর্থাৎ NaOH এবং H2SO4, এই দুটো হলো বিক্রিয়ক পদার্থ, এবং Na2SO4 সমান চিহ্নের ডান দিকে যেটা আছে Na2SO4 এবং 2H2O, তাহলে এরা হলো বিক্রিয়াজাত পদার্থ, অর্থাৎ বিক্রিয়া যারা অংশগ্রহণ করছে তারা হলো বিক্রিয়ক পদার্থ, সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিড। বাম দিকে সমান চিহ্নের বাম দিকে রয়েছে বিক্রিয়ক পদার্থ, আর ডান দিকে যেটা রয়েছে সেগুলো হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ, অর্থাৎ বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থ, সেগুলো হলো সোডিয়াম সালফেট এবং জল। তাহলে 4-এর 5-এর প্রশ্নে যে বিক্রিয়াটা দেওয়া আছে chemical reaction 2NaOH plus 2H2SO4 সমান দেওয়া আছে Na2SO4 plus 2H2O। তাহলে এক্ষেত্রে বিক্রিয়ক পদার্থগুলি হলো সোডিয়াম হাইড্রোক্সাইড বা NaOH বা কস্টিক সোডা, NaOH বা কস্টিক সোডা আর এবং সালফিউরিক অ্যাসিড বা H2SO4। তাহলে এরা হলো বিক্রিয়ক পদার্থ NaOH এবং সালফিউরিক অ্যাসিড H2SO4। আর বিক্রিয়াজাত পদার্থ, বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থগুলি হলো Na2SO4 বা সোডিয়াম সালফেট এবং জল। তারপরে 4-এর দাগের 6-এর যেটা প্রশ্ন রয়েছে, মৌলের পরমাণুর গঠনের ছবি দেখে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এখানে পরমাণুর গঠন আঁকা আছে ছবিতে, তোমরা দেখতে পাচ্ছ একেবারে এই পরমাণু গঠনের মাঝখানে যেটা প্লাস সাইন দেওয়া আছে সেটা 6 লেখা আছে তার ধারে, আর একটা ফাঁকা শূন্য দেওয়া আছে সেটা 6 লেখা আছে, অর্থাৎ 6টা প্রোটন 6টা নিউট্রন আছে নিউক্লিয়াসের মাঝখানে, এবং তার চারধারে ডট ডট করে যে মাইনাসগুলো ঘুরছে, মাইনাস আয়নগুলো লেখা হয়েছে সেগুলো হচ্ছে ইলেকট্রন, সেটা আঁকা আছে মোট 6টা, উপরে দুটা, নিচে কক্ষপথে দুটা এবং ধারে দুটা, অর্থাৎ দুটা কক্ষপথে মোট 6টা ইলেকট্রন ঘুরছে। তাহলে এক্ষেত্রে কার্বন পরমাণুর ইলেকট্রন সংখ্যা কত না বাইরে যেগুলো ঘুরে বেড়াচ্ছে সেগুলো হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6টি হবে। তারপরে 4-এর বি প্রশ্ন হয়েছে কার্বন পরমাণুর ভর সংখ্যা কত না ভর সংখ্যা সমান হচ্ছে প্রোটন সংখ্যা যুক্ত নিউট্রন সংখ্যা, তাহলে একদম নিউক্লিয়াসে 6টা প্রোটন এবং 6টা নিউট্রন রয়েছে, তাহলে ভর সংখ্যা হবে 6 যুক্ত 6 সমান 12, অর্থাৎ কার্বন পরমাণুর ইলেকট্রন সংখ্যা 6 এবং ভর সংখ্যা হবে 12। ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নের প্রশ্ন উত্তর শেষ হলো। এবারে লাইফ সায়েন্স প্রশ্নের 5-এর দাগে প্রশ্ন, 5-এর দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো 4টি প্রশ্ন করতে হবে, 1 4 4। তো 5-এর দাগের 1-এর প্রথম প্রশ্নটি রয়েছে ওজন হিসাবে জেলিফিশে জলের পরিমাণ কত, 10%, 74% নাকি 95% না 60%? তাহলে উত্তরটা হবে 95%। জেলিফিশে 95% জল রয়েছে জেলিফিশের দেহে। সামুদ্রিক প্রাণী জেলিফিশ, তার দেহে জলের পরিমাণ হচ্ছে 95%, অর্থাৎ 100 ভাগের মধ্যে দেহের ওজন 100 ভাগ হলে তার 95 ভাগ হলো জল জেলিফিশের। তারপরে 5-এর 2 প্রশ্ন রয়েছে, ভিটামিন এর অভাবে যে রোগ হয়, রিকেট, অন্ধত্ব, বেরিবেরি, স্কারভি। তাহলে এটা হচ্ছে অন্ধত্ব হবে, রাতকানা বা অন্ধত্ব হলো ভিটামিন এর অভাবে হয়। তারপরে 5-এর 3-এর যে প্রশ্ন রয়েছে, নুন শরীরে যে খনিজ মৌলের অভাব পূরণ করে তাহলে কোনটি? সোডিয়াম, জিঙ্ক, আয়রন নাকি ক্যালসিয়াম? তাহলে নুন হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তাহলে সোডিয়ামের অভাব পূরণ করে, সোডিয়াম মৌলের অভাব পূরণ করে নুন। তারপরে 5-এর 4-এর প্রশ্নটি রয়েছে, খাদ্যতন্তু এক প্রকারের সেলুলোজ বা পেকটিন জাতীয় প্রোটিন নাকি লিপিড নাকি কার্বোহাইড্রেট নাকি ভিটামিন? তাহলে খাদ্যতন্তু হলো এক প্রকারের কার্বোহাইড্রেট, পেকটিন বা সেলুলোজ জাতীয় কার্বোহাইড্রেট। তারপর 5-এর 5 রয়েছে, কোন খাদ্য উপাদানকে আমরা তরল রূপে গ্রহণ করি? অপশান দেওয়া আছে ভিটামিন, খনিজ মৌল, খাদ্যতন্তু নাকি জল। তাহলে উত্তর হবে জল। জল একটা খাদ্য উপাদান যেটা আমরা তরল রূপে গ্রহণ করি। তারপরে 6টা রয়েছে, 5-এর 6, কোনটিতে উদ্ভিজ রাসায়নিক বর্তমান বা ফাইটোকেমিক্যালস বর্তমান? অপশান দেওয়া আছে সজনে ডাঁটা, পাকা পেঁপে, আপেল, বাঁধাকপি। তাহলে এক্ষেত্রে পাকা পেঁপেতে ফাইটোকেমিক্যালস রয়েছে, তাহলে সঠিক উত্তরটা হবে পাকা পেঁপে। এবার 6-এর দাগের প্রশ্ন হচ্ছে, নিচের প্রশ্নগুলির দু এক কথা উত্তর দাও, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। 6 দাগের 1-এর প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি 1 মার্ক করে দুটা প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে 6 দাগের 1 রয়েছে, খাদ্যের কোন উপাদানের অভাবে প্রায়ই হাড় ভেঙে যায়, অর্থাৎ হাড় দুর্বল হয়ে যায়, হাড় বা অস্থি দুর্বল হয়ে যায় কোন খাদ্য উপাদানের অভাবে? তাহলে এটা ভিটামিন D3 হবে বা ক্যালসিয়াম হবে। তাহলে এখানে আমরা ক্যালসিয়াম লিখতে পারি, ক্যালসিয়াম খনিজ মৌলের অভাবে হাড় প্রায় ভেঙে যায়। 6-এর 2-এর প্রশ্ন হচ্ছে, একজন স্বাভাবিক ব্যক্তির স্বাভাবিক ওজনের 20% বেশি হলে ওই ব্যক্তিকে কী বলে ধরা হয়? অর্থাৎ ওজন যদি স্বাভাবিক ওজনের 20% বেশি হয় তাহলে ওই ব্যক্তিকে কী বলে ধরা হবে? না ধরা হবে যে ওই ব্যক্তি স্থূলত্ব হয়েছে, অর্থাৎ ব্যক্তি মোটা হয়ে গেছে, শরীরে স্থূলত্বের প্রভাব পড়েছে। 6-এর 3-এর প্রশ্ন হচ্ছে, খাদ্যে প্রোটিন ও শক্তির অভাব ঘটলে শিশুদের কী রোগ হয়? তাহলে খাদ্যে প্রোটিন ও শক্তির অভাব হলে শিশুদের ম্যারাসমাস এবং কোয়াশিওরকর এই দুটো রোগ হয়। ম্যারাসমাস এবং কোয়াশিওরকর এই দুটো রোগ হয় প্রোটিন এবং শক্তির অভাবে শিশুদের হয়। 6 থেকে 4-এর প্রশ্ন রয়েছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গাছ কী জাতীয় খাদ্য তৈরি করে? তাহলে এটা উত্তর হতে পারে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করে গাছ। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় গাছ শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে।
এবারে 7 থেকে প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি, 2 দুনে 4 মার্ক, অর্থাৎ 2 মার্ক করে রয়েছে। তাহলে 7 থেকে প্রথম প্রশ্নটি রয়েছে, মানব জীবনে জলের দুটি ভূমিকা লেখো। তাহলে জল মানব জীবনে কী উপকার করে? তাহলে 1 নম্বর লিখতে পারি আমরা, মানব শরীরে রক্ত উৎপন্ন করতে জলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর 2 নম্বর হচ্ছে জল আমাদের পরিপাক এবং বিপাক ক্রিয়ায় সাহায্য করে, কোষকে সজীব রাখতে এবং পরিপাক ও বিপাক ক্রিয়ায় জল সাহায্য করে। আর রক্ত তৈরিতে জলের ভূমিকা রয়েছে, রক্তের উপাদান হিসেবে জল গুরুত্বপূর্ণ। 7-এর একটা হলো। 7-এর 2 প্রশ্ন রয়েছে, তেলে দ্রবণীয় একটি ভিটামিনের নাম এবং তার উৎস লিখো। তাহলে তেলে দ্রবণীয় একটা ভিটামিন হলো, তেলে দ্রবণীয় ভিটামিন 4টি রয়েছে, এ, ডি, ই এবং কে। তাহলে যে কোনো একটি ভিটামিনের নাম তোমরা লিখতে পারো। তাহলে তেলে দ্রবণীয় ভিটামিন আমরা লিখতে পারি এ, ভিটামিন এ। উত্তর লিখতে পারি আমরা ভিটামিন এ কে তেলে দ্রবণীয় ভিটামিন বলে ধরতে পারি। তাহলে এ যদি তেলে দ্রবণীয় ভিটামিন হয়, তাহলে ভিটামিন এটা কোথায় রয়েছে তার দুটো উৎস লিখতে হবে। তার উৎস হচ্ছে আমরা লিখতে পারি বিট, ভিটামিন এ গাজর বিটে পাওয়া যায় এবং দুধে পাওয়া যায়। তাহলে প্রাণীজ উৎস হচ্ছে দুধ, ভিটামিন এ পাওয়া যায়। আর উদ্ভিজ উৎস হচ্ছে বিট, গাজর বিট। তাহলে 7 থেকে 3-এর প্রশ্ন রয়েছে, মানবদেহে দুটি অংশের নাম লেখো যেখানে লিপিড জমা হয়, লিপিড বা ফ্যাট বা স্নেহজাতীয় পদার্থ মানবদেহে দুটি অংশে জমা হয়, এমন হচ্ছে পেট এবং বুক। তাহলে পেট ও বুকে লিপিড বা ফ্যাট জমা বা স্নেহজাতীয় পদার্থ জমা হয় মানবদেহে। এবার 7 দাগের লাস্ট প্রশ্ন যেটা রয়েছে, 7 থেকে 4, একটি শক্তি প্রদানকারী ও একটি রোগ প্রতিরোধকারী খাদ্য উপাদানের নাম লেখো। তাহলে খাদ্য উপাদান যেটা শক্তি প্রদানকারী সেটা হচ্ছে ফ্যাট হতে পারে বা কার্বোহাইড্রেট হতে পারে বা প্রোটিন হতে পারে। ফ্যাট হচ্ছে শক্তি প্রদানকারী খাদ্য উপাদান, আমরা ফ্যাট লিখতে পারি, একটি করে লিখতে বলেছি, আমরা শক্তি প্রদানকারী হিসাবে লিখতে পারি ফ্যাট অথবা প্রোটিন বা কার্বোহাইড্রেট, যে কোনো একটা নাম লিখতে পারি শক্তি প্রদানকারী খাদ্য উপাদান। আর রোগ প্রতিরোধকারী খাদ্য উপাদান হলো ভিটামিন, খাদ্যতন্তু, এগুলো হচ্ছে রোগ প্রতিরোধকারী খাদ্য উপাদান। তাহলে শক্তি প্রদানকারী খাদ্য উপাদান হবে ফ্যাট বা প্রোটিন বা শর্করা, যে কোনো কার্বোহাইড্রেট লিখতে পারি। আর রোগ প্রতিরোধকারী খাদ্য উপাদান হলো ভিটামিন। তাহলে এইভাবে আজকে আমরা সায়েন্স বিষয়ের 30 মার্কের প্রশ্ন উত্তর আলোচনা করলাম। ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে বা উপকারে লাগে অবশ্যই একটি লাইক করবে, আর আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে বিজ্ঞানের এবং অঙ্কের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট তোমরা পাবে। Thank you, have a nice day.